আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশে এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখলেই তো মা noodles সেদ্ধ করে নিয়েছে, চিকেনগুলো ভেজে নিয়েছে, পেঁয়াজ কাঁচামরিচও ভেজে নিয়েছে। আর এখন দেখো মজাদার একটা noodles বানাচ্ছে, এটা কিন্তু খুব কালারফুল হয়। আর মা এখানে দিয়েছে গাজর, তো গাজর দিলে ভালো লাগে খেতে আর কালারটাও সুন্দর আসে। দেখো কত ইয়াম্মি একটা কালার এসেছে। আর দেখো আমার তো খুব খিদে পেয়েছে, তো আমি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আর জানো তো বাবা একটা জানাজায় অংশগ্রহণ করতে গিয়েছিল, এজন্য বাবা কিছুক্ষণ পর এসেছে, এসে খেয়ে নিয়েছে। আর মায়ের তো পান্তা খুবই প্রিয়, তো মা খেয়ে নিয়েছে পান্তা। আর খেলেও পেটও ঠান্ডা থাকে মায়ের, তবে আমার এত ভালো লাগে না। আর দিদা রোজা রেখেছে, এজন্য দিদা খায়নি, দিদা ঘুমিয়েছিল। আর বন্ধুরা দেখো আমি কিন্তু একটা স্লিভলেস ফতুয়া পরে আছি, এটা মা আমাকে বানিয়ে দিয়েছে গরমে পরার জন্য। গরম আসলে আমি এটা পরি, তোমরা নিশ্চয়ই এর আগেও দেখেছ। আর এবার এত গরম পড়েছে কি আর বলবো, মনে হচ্ছে গরমে সব কিছুই গলে যাবে। তো আমি এরকম জামা পরে খেয়ে খেয়ে নিচ্ছি, আর এত গরম লাগে। আর আমি খাওয়া দাওয়া শেষ করলে একটু পড়াশোনাও করে নিয়েছিলাম। তো তারপর দেখো চলে যাচ্ছি কোচিংয়ে, মানে একটু রিভাইজ দিয়েছিলাম। আর এত মা ভিডিও করতে পারেনি, কারণ সূর্যি মামা তো অনেক গরম, এই জন্য মোবাইলও গরম হয়ে যাচ্ছে। তো তাই মা বাসায় এসে এখন রান্না করা শুরু করে দিয়েছে। মা প্রথমে কাতল মাছ ভেজে নিয়েছে, আর আলু ভেজে নিয়েছে, তারপর মা কুমড়ো বড়িও ভেজে নিয়েছে। আর একটু আগে দেখলে মা করলার চচ্চড়ি করেছে। আর বন্ধুরা দেখো এখানে মা মশলা সুন্দর করে কষিয়ে নিচ্ছে। তো দেখো মা কি সুন্দর করে মশলাটা কষিয়ে নিল। তো আমি তো তারপর বাসায় এসে একদম গোসল করে নিয়ে আমি একটু বসেছিলাম, মানে মা মার রান্না শেষ হলে আমি খাবো। তবে আমার গোসল শেষ হতে হতে মায়ের রান্নাও শেষ হয়ে গেছিলো, তারপর মা সার্ভ করে দিয়েছিল। আর দেখো এখানে মা টমেটো ব্লেন্ড করে ফ্রিজে রেখেছিল ফ্রোজেন করে, তো সেটা এখন মা দিয়ে দিবে। এটা দিলে কিন্তু অনেক দুর্দান্ত হয়, কুমড়ো বড়ি তারপর মাছ দিয়ে এরকম তরকারি অনেক মজা লাগে। এর সাথে আলু থাকলে তো কথাই নেই। আমার তো কুমড়ো বড়ি খুবই প্রিয়, বিশেষ করে এই এই টমেটোর এটা দিলে না এত সুন্দর একটা ফ্লেভার আসে, কি আর বলবো, একটা সুন্দর টক টক ফ্লেভার আসে। আর কালারটা হয় লাল, আর দেখো উপরে সোনালি সোনালি কালার এসেছে। আমার তো এভাবে খুব ভালো লাগে, তোমরা এভাবে ট্রাই করতে পারো, এভাবে অনেক টেস্টি হয়, মানে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এমনি তো অনেক মজা, কিন্তু এভাবে দিলে আরও মজা লাগে। তো বন্ধুরা দেখো এখানে মা আলু দিয়ে সুন্দর করে এবার কষাচ্ছে।
মানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর কুমড়ো বড়ি আর মাছগুলো চলে আসবে। তো দেখতে দেখতে দেখো মা এখানে কুমড়ো বড়িগুলো দিয়ে দিয়েছে। তো সুন্দর করে মা কষিয়ে নিচ্ছে। আর কুমড়ো বড়ির তো অনেক ক্ষুধা, সব ঝোল খেয়ে নেয়। আর দেখো মা মাছও দিয়ে দিয়েছে। আর জানো তো আমরা একটা তরকারি খেয়েছিলাম রাতে কুমড়ো বড়ি দিয়ে, আর সেই কুমড়ো বড়ি এত দুষ্টু, বেশি করে ঝোল খেয়ে নিয়েছে। পরে বাবা বলছে ও মা ঝোল কই? তারপর পরে কুমড়ো বড়ি ফাটিয়ে দেখে অনেকগুলো ঝোল বের হয়েছে। আর দেখো এখানে মা হচ্ছে মাছ, মায়া মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছে। আসলে অনেক গরম তো, সেজন্য মা বেশি কিছু রান্না করতে পারছে না, রান্নাঘরে অনেক গরম জানো। আর দেখো এখন আমি প্রথমে করলাটা খেয়ে নিচ্ছি। হুম, করলাটা এত মজা, মা অনেক সুন্দর করে রান্না করে। করলা তো আমি সবগুলো খেয়ে নিই, আমার আমি একটু রাখি না, অনেক মজা লাগে। আর জানো তো মা আজকে করলা করলা ভাজির মধ্যে গোল আলু দেয়নি, মা দিয়েছে মিষ্টি আলু। হ্যাঁ, তবে খেতে অনেক মজা লাগছিল। গোল আলু দিলেও আমার মজা লাগে, আর মিষ্টি আলু দিলে না আর তিতা লাগে না। তবে তিতা না লাগলেও মজা লাগে, হালকা তিতা থাকে। তবে আমার তিতা করলাই অনেক প্রিয়, আর এভাবেও মজা লাগে, মানে অন্যরকম একটা টেস্ট আসে। তো এভাবে খেয়ে নিলাম মিষ্টি আলু দিয়ে করলা ভাজি। তো আমি প্লেট মুছে খেয়ে নিয়েছি। তারপর মা দিয়ে দিল আমাকে মজাদার ওই মাছ, কুমড়া বড়ি দিয়ে। আর আজকে তো আমি মাথা নেইনি, আজকে আমি লেজ নিয়েছি। আর জানো এক লেজে তো অনেক প্রচুর কাঁটা, তো আমার গলায় কিন্তু একটা কাঁটা আটকে গিয়েছিলো। তো তারপর আমি তাড়াতাড়ি ভাত খেয়েছি, গরম ভাত নিয়েছি, গল গলায় দিয়ে গিলেছি, তাও হয়নি, মানে তাও যায়নি। তারপর মা বলছে তাড়াতাড়ি তুমি একটা কুমড়ো বড়ি নাও। তো তাড়াতাড়ি আমি কুমড়ো বড়িটা গিললাম, তারপর চলে গেছে। মানে কুমড়ো বড়ি এত স্ট্রং, মানে সে তো মোটু, এই জন্য তার সাথে কাঁটাটা চলে গেছে। সে কাঁটাটা নিয়ে একদম পেটে ঝাঁপ দিয়েছে, মানে ওর ও কাঁটা গায়ের সাথে লাগিয়েছে, তারপর চেপে ধরে লাফ দিয়েছে। তবে ভাত তো এত কিছু করতে পারেনি। তো যাই হোক, আমি কিন্তু তারপর আরাম পেয়েছি মাশাল্লাহ। আর খুব মজা করে তৃপ্তি করে খেয়ে আমি দিদার সাথে রেস্ট নিয়েছি। আর দেখো এখন আমি চলে যাচ্ছি। আর জানো তো নাহিয়া তো রাজশাহী চলে গেছে, এই জন্য ওর সাথে আমি একটু চ্যাটিং করছিলাম। আর দেখো আমি সানিয়ার সাথে যাচ্ছি কোচিংয়ে, রফিক স্যারের কোচিংয়ে। তো আর দেখো এত এত বেশি রোদ, তোমরা তো দেখেই বুঝতে পারছো, সুন্দর লাগছে দেখতে কিন্তু অনেক কষ্ট। আর দেখো রোদে কাঠ শুকাতে দেওয়া হয়েছে, মানে ফার্নিচার বানানো হবে এগুলো দিয়ে। আর দেখো এই আজকেও পার্ক বন্ধ, মানে অন্য দিনও ছিল বন্ধ, আজকেও বন্ধ।
আর দেখো এখানে গরুটা কত মোটা, তাই না? তাই সানিয়া বলছিল, এই গরু তুমি এত মোটা কেন? তখন মা বলছে ওর পেটে তো বেবি, এজন্য মোটু। তো দেখো আমরা কোচিংয়ের প্রায় কাছাকাছি চলে এসেছি, তবে আজকে ফুয়াদ আসেনি। আর দেখো আর আমি এখন ঢুকে পড়েছি। আর আমাদের এখানে উপ নির্বাচন হয়েছে, এই জন্য কিন্তু ওখানে অনেক সুন্দর করে মানে কাগজ দিয়ে সাজানো। পরে শেষ হওয়ার জন্য সব বাচ্চারা ছিঁড়ে ফেলেছে এগুলো পোস্টার। তো দেখো অনেকগুলো নামিয়ে দিয়েছে। আর এখানে দেখো এখানে কিন্তু নির্বাচন হয়েছিল। আর দেখো আমরা চলে এসেছি দেখতে দেখতে পার্কে। তো পার্কে এসে তো খুব ভালো লাগে, পার্ক মানে একটা আনন্দের জায়গা, তাই না? পার্ক আসলে খুব ভালো, মানে মজার একটা জায়গা। তো দেখো আমরা এখন দোলনা খুঁজছি, অবশেষে পেয়ে গেছি। তো ওই পাশে গিয়ে দেখি একটা দোলনা, আবার ওই পাশে আরেকটা দোলনা। তো সানিহা ওখানে বসেছে আর আমি এখানে। তবে এই পাশটা দেখে মনে হচ্ছিল একটু নিচু, কিন্তু ঠিকই ছিল। আমরা দুজন সামনাসামনি বসেছি। সানিহা বলছিল এটা তো অনেক নিচু। তা তারপর আমি বসলাম, বসে দেখি না তো ঠিক আছে। তো আমি তারপর এখানেই দোল খাচ্ছি। তারপর সানিহা আবার ওখানে চলে গেছে, এখানে আর জায়গা নেই এজন্য। তো দেখো দোল খাচ্ছে। আর আর জানো আমিও দোল খাচ্ছিলাম, খুবই মজা লাগছিল। তবে এত রোদ, আর দোল খাওয়ার পর গায়ে বাতাস লাগছিল। আজকে ফুয়াদ আসলে ফুয়াদও খুব মজা করতো। পরে কিন্তু দোলনা ফাঁকা হয়েছিল। আর দেখো পরে এখন কিন্তু সূর্যি মামা উকি দিচ্ছে, আর পরিবেশটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তিনি এখন উকি মেরে কিছুক্ষণ পরে চলে যাবেন, অন্য দেশে গিয়ে রাজত্ব শুরু করবেন। আর এখন তো আমাদের আমাদের আমাদেরকে শাসন করা তার শেষ, সে এখন চলে গেছে বাংলাদেশ থেকে। আর দেখো আমরা দোল খাচ্ছি, অনেক বেবিরা দোল খাচ্ছে, অনেকেই এসেছে। তো অনেক দিন পর কিন্তু পার্কে আস আসার পর অনেক ভালো লাগছিল। তো খুবই মজা লাগছিল, আমার খুব ভালো লাগছিল। মানে শুক্রবারেও গিয়েছিলাম কিন্তু অন্য একটা পার্কে, আর এটা তো একদম আমাদের কাছে একটা পৌর পার্ক, তো এই জন্য আরও ভালো লাগছিল। এই পার্কটাও আমার খুব প্রিয়। তো দেখো আমি আর সানিহা যাচ্ছি, আর দেখো সানিহা একটা কাশফুল পেয়েছে, ছোট ছোট কাশফুল। আর মা বলছিল এগুলো নিও না, এখানে কিন্তু মানুষ ময়লা ফেলে। তারপর আমি বলেছি সানিহা এখানে মানুষ কাশি দেয়, তারপর থুতু ফেলে, এই জন্য এখানে কাশফুল হয়। তারপর সানিহা তো শুনে হাসছে। আমি ছোটোবেলায় মাকে মায়ের কাছ থেকে ষড় ঋতুর সব কিছু শুনছিলাম, গ্রীষ্মতে গরম, বর্ষাতে আবার বৃষ্টি। আর একটু আগে দেখলাম একটা দাদু ভাই গেলেন, তো সানিহের মাথার উপরে হাত দিয়েছিল একটু। তো এটা আচ্ছা ও আগের কথায় ফিরে যাই চলো। আমি ষড় ঋতু সম্পর্কে শুনছিলাম, তখন মা আমাকে বলছিল শরৎকালে না কাশফুল ফোটে। তখন আমি ভেবেচিন্তে মাকে জিজ্ঞেস করছি, মা মানুষটাকে কাশি দেওয়ার পর ওই ফুলটা উঠে যে ওটার নাম কাশফুল? আর মা শুনে তো হাসতে শুরু করেছে। আর আমি তো ছোট ছিলাম, বুঝতাম না, আমি অবাক হয়ে গেছি কেন মা হাসছে। পরে মা বুঝিয়ে বলেছে।
আর দেখো এখন আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।